এই আগষ্ট মাসে কোন কোন রেশন কার্ডে কতগুলি করে চাল, গম, আটা, চিনি ইত্যাদি খাদ্যদ্রব্য পাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আপনার রেশন কার্ডে সঠিক পরিমাণ খাদ্য সামগ্রী পাচ্ছেন তো? জানুন আগস্ট মাসে কোন কার্ডে কতটা রেশন সামগ্রী দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ তথা সারা দেশের মানুষ বিনামূল্যে কিংবা অপেক্ষাকৃত কম মূল্যে রেশন থিমলিস্ট বা রেশন সামগ্রী পেয়ে থাকেন। তবে প্রতি মাসে এই রেশন দ্রব্যের পরিমাণ সমান হয় না। কখনো বিশেষ উপলক্ষে অতিরিক্ত রেশন সামগ্রী দেওয়া হয়, আবার বিভিন্ন ক্যাটাগরির কার্ডের বিভিন্ন ration card কার্যকর করা হয়েছে। এক্ষেত্রে রাজ্য সরকারের তরফে কার্যকারী পাঁচ প্রকার ration card হল A A Y, P H H, S P H H, R K S Y one, R K S Y two. তবে শুধু যে পাঁচ প্রকার ration card কার্যকর করা হয়েছে এমনটা নয়, এই পাঁচ প্রকার রেশন কার্ডের অধীনে ভিন্ন ভিন্ন পরিমাণ খাদ্যশস্যও প্রদান করা হয়ে থাকে। আপনারা কোন কোন কার্ডের কতগুলি খাদ্যদ্রব্য পাবেন দেখে নিন। এ এ ওয়াই কার্ডের জন্য বরাদ্দ খাদ্যশস্যের পরিমাণ পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী এ এ ওয়াই কার্ডের অধীনে থাকা প্রতিটি পরিবার চলতি মাসে একুশ কেজি চাল এবং তেরো কেজি তিনশো গ্রাম আটা অথবা চোদ্দো কেজি গম সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও এ এ ওয়াই কার্ডধারী প্রতিটি পরিবারকে এক কেজি করে চিনি দেওয়া হবে। এই এক কেজি চিনি কেনার জন্য তেরো টাকা পঞ্চাশ পয়সা খরচ করতে হবে। পিএইচএইচ কার্ডের জন্য বরাদ্দ খাদ্যশস্যের পরিমাণ পিএইচএইচ রেশন কার্ডধারী প্রত্যেক ব্যক্তিকে এই চলতি মাসে অর্থাৎ জুলাই মাসে তিন কেজি করে চাল এবং এক কেজি নশো গ্রাম করে আটা অথবা দু কেজি করে গম দেওয়া হবে। তবে খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফে জানানো হয়েছে যে পিএইচএইচ কার্ডের আওতাভুক্ত একজন ব্যক্তি আটা অথবা গম যে কোনো এক প্রকারের খাদ্যদ্রব্য পাবেন। একই সাথে আটা কিংবা গম পাওয়া সম্ভব নয়। এসপিএইচএইচ কার্ডের জন্য বরাদ্দ খাদ্যশস্যের পরিমাণ এই জুলাই মাসে এসপিএইচএইচ রেশন কার্ডধারী প্রত্যেক গ্রাহককে তিন কেজি করে চাল এবং এক কেজি নশো গ্রাম আটা অথবা দু কেজি করে গম দেওয়া হবে, এমনটাই জানানো হয়েছে পশ্চিমবঙ্গের খাদ্য এবং সরবরাহ দপ্তরের তরফে প্রকাশিত এক তথ্য অনুসারে। তবে এক্ষেত্রে পিএইচএইচ কার্ডধারী ব্যক্তিকে দের মতোই আটা অথবা গম দুইটি খাদ্যদ্রব্য একই সঙ্গে পাওয়া যাবে না। আটা অথবা গমের মধ্যে যে কোনো এক প্রকার খাদ্য পাওয়া যাবে।
R K S Y one কার্ডের জন্য বরাদ্দ খাদ্যশস্যের পরিমাণ এই চলতি মাসে অর্থাৎ জুলাই মাসে R K S Y one ration কার্ডধারী প্রত্যেক ব্যক্তিকে সম্পূর্ণ বিনামূল্যে দু কেজি করে চাল এবং তিন কেজি করে গম দেওয়া হবে। তবে রাজ্যের কোনো রেশন দোকানে যদি প্রাপ্ত পরিমাণ গম উপলব্ধ না থাকে, তবে R K S Y one কার্ডের উপভোক্তাকে দু কেজি চাল এবং তিন কেজি করে গমের পরিবর্তে পাঁচ কেজি চাল সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের সরকারের খাদ্য দপ্তর এবং পরিবহন দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশিকায়। R K S Y two কার্ডের জন্য বরাদ্দ খাদ্যশস্যের পরিমাণ। R K S Y two কার্ডধারী প্রত্যেক ব্যক্তিকে চলতি মাসে অর্থাৎ জুলাই মাসে সম্পূর্ণ বিনামূল্যে এক কেজি করে চাল এবং এক কেজি করে গম প্রদান করা হবে। খাদ্য ও সরবরাহ দপ্তরের তরফে প্রকাশিত নির্দেশিকায় জানানো হয়েছে যে রাজ্যের কোনো রেশন দোকানে যদি প্রাপ্ত পরিমাণ গম না থাকে, তবে R K S Y two কার্ডধারী ব্যক্তিদের এক কেজি চাল এবং এক কেজি গমের পরিবর্তে দু কেজি চাল দেওয়া হবে। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে বুঝতেই পারলেন কোন কোন রেশন কার্ডে কতগুলি খাদ্যদ্রব্য দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।